তো গাইস সাবমার্সেল চালিয়ে ঠান্ডা পানি ভরে নিয়ে এলাম, মনে হচ্ছে ফ্রিজের থেকে বেশি ঠান্ডা। গাইস দেখতে পাচ্ছ পেঁয়াজি একদম তেলে ছেড়ে দিয়েছে, পেঁয়াজি হচ্ছে, এদিকে পেঁয়াজ মাখা। তো গাইস বুঝতে পেরেছো, মুড়ি দিয়ে খাবো। এদিকে মুড়ি আর পেঁয়াজি। চলো টেস্ট করে দেখছি কেমন হয়েছে। গরম গরম পেঁয়াজি। Good morning guys, welcome my back to my YouTube channel. তো সকালবেলায় উঠে পড়লাম, এখন বাজে সকাল আটটা। তো আটটার সময় ঘুম থেকে উঠে পড়েছি, সকালবেলায় উঠে ব্লগ স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ এখনো বিছানা এলোমেলো আছে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন হয়ে গেল ব্লগ দিতে পারিনি, একটু সমস্যায় ছিলাম, ওই জন্যই ব্লগ দিতে পারিনি। আজ থেকে ডেলি ব্লগ দেবো। তো আর একটা দুঃখের কথা হলো, আমি ভেবেছিলাম যে আর ইউটিউব চ্যানেল আর কাজ করব না, ওই জন্যই আমি ইউটিউবের ইউটিউবে আমি কাজ করছি হয়ে গেল আড়াই মাস। আড়াই মাসে অনেকগুলো ভিডিও ছেড়েছিলাম, তো একটাও ভিডিও ভাইরাল হয়নি। ওই জন্যই আমি আমার ইউটিউব চ্যানেলের সব ভিডিও ডিলিট করে দিয়েছি। ভেবেছিলাম আর ইউটিউবে কাজ করব না, তারপর নিজে ভাবলাম যে না, ইউটিউবটা কাজ করি, দেখি তোমরা আমাকে ভালোবাসা দাও কি না। ওই জন্যই আজ থেকে আবার ডেলি ব্লগ করছি। এটাই আমার আমার চ্যানেলের প্রথম ভিডিও হবে। তো গাইজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বিরাজটা করে আসি। বিরাজ করে চলে এলাম। তো চলো এবার দেখি কি খাওয়া দাওয়া করা যাক। তো চলো খাওয়া দাওয়াটা করি। তো সকালবেলা দেখছি মা সিমুই রান্না করেছে, সিমুই দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। গাইস চলো আমি গোসলটা করে আসি। তো সেখানে সাবান নিই। তো গাইস দেখতে পাচ্ছ আমি ওয়েস্টার্ন সাবান ইউজ করি আর শ্যাম্পু করি ক্লিনিক প্লাস। তো গাইস চলো গোসলটা করে আসি। তো সকালবেলায় আমি গোসল করি। এখানে আমি তোয়ালিটা নিয়ে এলি।
তো চলো গোসলটা করে নিই। গোসল করে চলে এলাম। তো আমি গোসল করতে গেলাম সাড়ে আটটা, তো এখন বাজে নটা কুড়ি। তো গাইস এত টাইম কেন লাগলো? আমি গোসল করতে যেয়ে দেখছি মা বলছে ট্যাঙ্কিটা অনেকদিন হয়ে গেল সাফ করা হয়নি, তো ওই ট্যাঙ্কিটা পরিষ্কার করতে যেয়ে এত লেট হলো। তো আমরা এমনিতেই মাসে একবার ট্যাঙ্কি পরিষ্কার করি, তো ট্যাঙ্কিটা পরিষ্কার করতে যেয়ে এত লেট হয়ে গেল। তো গাইস নাইলে আমি গোসল করতে খুব জোর হলে দশ থেকে কুড়ি মিনিট লাগে। তো গাইস দেখতে পাচ্ছ গোসল টোসল করে পুরো ফ্রেশ হয়ে গেছি। তো গাইস চলো এবার আমি কাপড় জামা পরি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আজকে পরেছি পুরো ব্ল্যাক। তো গাইস দেখতেই পাচ্ছ ব্ল্যাক গেঞ্জি পরেছি, ব্ল্যাক হাফ প্যান্ট পরেছি, আজকে পুরো ব্ল্যাক সব কিছু পরেছি। তো তো গাইস আমার কাছে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি সারাদিন যা কিছু করি, আমার লাইফ স্টাইল যা কিছু করি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাকে ভালোবাসা দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, তো তোমরা আমাকে ভালোবাসা দাও। তো গাইস ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি বাজার তেল ইউজ করি বারো মাস। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে সকাল দশটা, দশটার সময় মা খিচুড়ি করেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন খিচুড়ি খাচ্ছি। এখানে খিচুড়ি আছে আর একটা ডিম আছে হাফ। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো হয়ে গাইস এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আজকের মেনু হচ্ছে সেরকম কিছু হয়নি, গরমকালে হচ্ছে গরম গরম ভাত, এদিকে হচ্ছে আমডাল। গরমকালে আমডাল খাওয়া, গরমে আমডাল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। আর এদিকে হচ্ছে চুনো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো গাইস আজকে হলো এটাই হলো আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে দুপুর বারোটা কুড়ি। তো গরম ঠিকই আছে, বেশি গরম নয়, মোটামুটি গরম আছে। তো চলো আমি এবার দু ঘন্টা রেস্ট নেবো, তো দু ঘন্টা ঘুমোবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো হয়ে গাইস ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো গাইস ঘুমিয়েছিলাম, পাখা চলছে। সকালের দিকে গরমটা কম ছিল, দুপুরবেলায় মনে হচ্ছে প্রচুর গরম, পাখার হাওয়াটা মনে হচ্ছে গরম ভাব আসছে। তো গাইস চলো মুখটা ভালো করে ধুয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস বাইরে যেয়ে চোখে মুখে পানিতে ভালো করে ধুলাম, ট্যাঙ্কির পানিটা মনে হচ্ছে একদম গরম ফুটনো পানি।
তো গাইস বুঝতে পেরেছো, এত দুপুরবেলায় রোদ পড়েছে, ট্যাঙ্কির পানিও গরম হয়ে যাচ্ছে। তো গাইস সাবমার্সেল চালিয়ে ঠান্ডা পানি ভরে নিয়ে এলাম, মনে হচ্ছে ফ্রিজের থেকে বেশি ঠান্ডা। তো গাইস আমার বাড়িতে ফ্রিজ নেই, তো গাইস ফ্রিজ কেনা হয়নি, কিনবো। তো গাইস তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর আমাকে ভালোবাসা দাও। তো গাইস এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো গাইস চলো সন্ধেবেলায় কি খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। তো গাইস চলো মাকে বলি পেঁয়াজি করতে, পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো। তো মাকে বললাম মা পেঁয়াজি খাবো, মা একদম ঝটাস করে পেঁয়াজি বাইনে দিচ্ছে। তো গাইস চলো দেখছি কি করছে। গাইস দেখতে পাচ্ছ পেঁয়াজি একদম তেলে ছেড়ে দিয়েছে, পেঁয়াজি হচ্ছে, এদিকে পেঁয়াজ মাখা। তো গাইস বুঝতে পেরেছো, মুড়ি দিয়ে খাবো। ফাইনালি পেঁয়াজি মুড়ি খেতে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ এদিকে মুড়ি আর পেঁয়াজি। চলো টেস্ট করে দেখছি কেমন হয়েছে। গরম গরম পেঁয়াজি, হুম হেভি হয়ে যায় গাইস, মায়ের হাতে রান্না ভালো তো হবেই। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এখন আমি এখন যাবো ছাদে, ছাদে যেয়ে এক ঘন্টা গেম খেলবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভেজে রাখা আছে আর পেঁয়াজটা ভাজছে, তারপর রান্না হবে, তারপর খাবো। ওই জন্য আমি এক পিস নিলাম, টেস্ট করে দেখি চিকেন। তো গাইস আমি সব থেকে বেশি মাংসর মধ্যে চিকেনটাই খাই বেশি, চিকেন আমার ফেভারিট। তো গাইস চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই সাবস্ক্রাইবটা করবে। তো গাইস আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস চলো। তো হয়ে গাইস এখন বাজে রাত দশটা। তো আমি খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আজকের মেনু হচ্ছে গরম ভাত আর আম ডাল, আর এইদিকে আছে চিকেন কষা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে সাড়ে দশটা। তো আমি ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো আমাকে ভিডিওটা এডিট করতে হবে, এই ব্লগটা দেখতে হবে কালকে সাতটার মধ্যে। তো গাইস চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি দেখতে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর আমার এই চ্যানেলটা যে প্রথম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।